কি মন! আমাদের দেশের মেয়েরা হলে বিয়ের প্রথম রাত্রি যদি এই কথা হয়, বাপ ভাই ডেকে নিয়েছে শিকল দিয়ে খেজুরের গাছের সাথে বাঁধতে তুমি। কাল অটো বিতানের থেকে 2 লাখ টাকার পালসার এনে দিছি, খাড়ায় কোথায় যাবে? কথা কর মানে কি কি ইমান! শেষ পর্যন্ত উনি ওনার মতের উপর রাজি, আমাকে তরবারি দাও, পোশাক দাও, আমি যুদ্ধে যাব। আল্লাহু আকবার। এই যে 16 বছর এই হাতক ব্রেক দিয়েছিল সরকার, কথা কয় না রে, কি দিয়েছিল? ব্রেক। হাত আছে ঠিক, কিন্তু ভোট দেওয়া যাবে না। ওরা বুঝতে পারছে এই হাতক যদি ব্রেক দিয়ে না তুই যদি ঠিক মতো সিদ্ধান্ত হাত দিয়ে নেয়, তাহলে আমাকে এই গদির থাকা সম্ভব নয়। তাহলে এই 16 বছর হাত কি হয়েছিল? খারাপ হয়েছিল, খারাপ। এখন এই 5ই আগস্ট পরে হাত কি হয়ে গেছে? ফিরি ব্রেক তুলে গেছে। কথা কন, যদি কোরআনের আইন অল্টার করাই লাগে, বাদ দেওয়াই লাগে, তাহলে এক কাজ করেন, আমরা দীর্ঘদিন হলে কুরবানির পশু জব করছি, মুরগি, কবুতর, বিভিন্ন হাঁস, ব্রয়লার মুরগি জব করি কোথায়? গলাত। যেহেতু কোরআনের আইন দেশত নাই, তাহলে এইগুলো জব করালে ঘাড়ত কোপ দেয়। কথা কন না কেন? কোরআনের আইন তোমাকে খাতনা করা লাগবে, আমরা যদি কোরআনের আইনই না মানি খাতনা করবো না। কথা কন না কেন? তুমি কোরআনের সব মানবে, খালি শাসন মানে না। কথা কন না কেন? শাসন না মানার কারণে দেশে কোনো পরিবর্তন হয় না। তাহলে এই শাসন মানা সকল এবাদতের চেয়ে সবচেয়ে বড় এবাদত। অনেক মুসল্লি আছে চোখ বন্ধ করে নামাজ পড়ে, বাক্সে থতে, বাংলাদেশ ব্যাংকের টাকার বক্সের ভেতর জুতা থতে। আবার এই জুতা নিয়ে মুসল্লিরা, এই জুতাগুলা বাংলাদেশের এত ভাগ্যবান যে মুসল্লি জুতো হাতে নিয়ে এইভাবে থাকে না, মসজিদে ঢোকার সময় হাতটা এইভাবে করে, আগে মসজিদের ভেতরে জুতো ঢোকে, তারপরে মুসল্লি যায়। কি দামি দেশ, কি দামি দেশ! আফসোস লাগে যে দেশে 92% মুসলমান, সে দেশে মসজিদে জুতো চুরি হয়, হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়। এই জুতো লেদার মসজিদে ঢুকিচ্ছে, তখন যদি মানুষের পেছনের রাস্তা দিয়ে বাতাস বাড়ায়, একটা মূর্খ মানুষ, এই লোককে আবার মসজিদে ঢোকে কেন? ঢোকে না। ওই লোক বুঝতে পারছে আমার অজু, আবার অজু খানার যায়। একটা মূর্খ মানুষ বুঝেছে অজু না থাকলে যদি পেছনের রাস্তাতে বাতাস বাড়ায় তাহলে অজু নাই, আবার অজু করতে হবে। কেউ যদি রোজা করে, দুপুরে যদি ভাত খায় রোজা থাকবে? কেউ যদি নামাজ শুরু করে সূরা ফাতিহার পর, আমার ছেলে বলতেছে আব্বা উত্তর পাড়ার মোজাফফর আমার গরু খরচ নিয়ে যাচ্ছে, আমি যদি নামাজের মধ্যে থেকে বলি বাবা মোজাফফরকে একটু দেরি করতে বলো, আমার নামাজ থাকবে? তাহলে আপনি নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান ভঙ্গের কারণ শোনেননি গা? হ্যাঁ, যে ব্যক্তি সুদ খায়, সুদ দেয়, ইমান থাকে না, থাকে না। আর সুদের এত অপরাধ, 70টা অপরাধ সুদের। হুজুর কথা কন না গা? হে আপনারা কথা কন না গা? এখানে মঞ্চে যারা আছেন, আপনার বিশ্বকাপের প্লেয়ারের জাজম্যান, আপনারা যদি হুঁকারি না ধরেন ওনারা ধরতে পারবেন না। ওনারও যে অধিকার, আপনারও সে অধিকার। সাধারণ জনগণ যদি কোরআনের আইনের পক্ষে বলে ঠিক, এমপিকেও বলতে হবে ঠিক, যেহেতু তুমি ইমান এনেছো, কথা ঠিক কিনা? আল্লাহর একটা আইন অমান্য করলে ইমানদার থাকা যায় না, যায় না। ভাইরা আমার, আমার দেশে বাড়ি বাড়ি সুদের অর্থনীতি চলছে, এত অপকর্ম চলছে, চুরি চলছে, জেনা চলছে, আমরা নির্বিঘ্নে সহ্য করে যাচ্ছি, মনে হয় কারো কোনো দায়বদ্ধতা নাই। আমার আল্লাহ বলেছেন, বান্দা আমি যেটা হারাম করেছি কারো শক্তি নাই সেটা হালাল হিসেবে পালন করা। হালাল হালাল মানা যাবে, হারাম মানা যাবে না। কার কথা? আমার দেশে চুরি করা কি হালাল না হারাম? হারাম। কোরআনে বলছেন হারাম। তাহলে চুরি যারা করে কখন করে? যখন হাত খারাপ হয়। এই হাত খারাপ। ঘুষ কখন খায়? যখন হাত খারাপ হয়। অপরের জমির কান্দার অর্ধেক কাটে নেয় কোদাল দেয়, কখন? যখন হাত খারাপ হয়। যখন ছেলে সম্পত্তি লিখে দিল, জমি মেয়ে ফাঁকি দিল, কি দিয়ে লিখে দেয়? হাত দিয়ে। মানুষকে মারে কি দেয়? বক্সিং মারে কি দেয়? সব জায়গায় হাত। এই হাতের এত দাম, আমার মাথার থেকে পা পর্যন্ত কয়েকটা অঙ্গ আছে, প্রত্যেকটা অঙ্গে কোরআন শরীফের ভেতর নাম ধরে আয়াত দেওয়া আছে। তার ভেতর দুটো অঙ্গ এত দামি, তার ক্ষতি হয়, তার স্ত্রীরও ক্ষতি হয় না। যার কান ঠসা তার ক্ষতি হয়, তার মায়েরও ক্ষতি হয় না। এই কথা কোন না? হ্যাঁ, যার চোখ একটা কানা, সে বোঝে ক্ষতির ঝালা, কানে কানা হওয়ার ঝালা কি, কিন্তু তার ভাইও বোঝে না। কিন্তু এই দুটো হাত এমন দামি, এই হাত যদি খারাপ হয় দুনিয়া খারাপ। এই যে 16 বছর এই হাতক ব্রেক দিয়েছিল সরকার, কথা কয় না রে, কি দিয়েছিল? ব্রেক। হাত আছে ঠিক, কিন্তু ভোট দেওয়া যাবে না। ওরা বুঝতে পারছে এই হাতক যদি ব্রেক দিয়ে না তুই, যদি ঠিক মতো সিদ্ধান্ত হাত দিয়ে নেয়, তাহলে আমাকে গদির থাকা সম্ভব নয়।
তাহলে এই 16 বছর হাত কি হয়েছিল? খারাপ হয়েছিল, খারাপ। এখন এই 5ই আগস্ট পরে হাত কি হয়ে গেছে? ফিরি ব্রেক তুলে গেছে। কতক্ষণ এই হাত এখন ক্লিয়ার। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এই হাতের দ্বারা ভালো কাজ করবেন না খারাপ কাজ করবেন। কি কাজ করবেন? ভালো কাজটা এক নাম্বার ভালো কাজ হলো দেশে ইসলামী সরকার কায়েম করা। ভাই কথা বললেন না কেন? কি কায়েম করা? এখন এই কথা আমি বলছি মঞ্চে, কিন্তু এর চেয়ে দামি কথা মসজিদে খুতবাত হবে আগামী শুক্রবার। স্ট্রিক্টলি মসজিদে আগে যাবেন, ইমাম সাহেবের দিক নজর রাখবেন, দেখি এই ইমাম সাহেব এই কথাটা পরে কখন। আপনি আমার থেকে শুনে যা, ওই কথা শোনার জন্যে আগ্রহ মানে খুব অধীর আগ্রহে মসজিদে বসে থাকবেন। কোনো আলাপ নয়, কোনো আলাপচারি নয়, কোনো ঘুম পাড়া নয়, কোনো টুপা নয়। আপনার ইমামের বক্তব্য স্ট্রিক্টলি শোনার জন্যে যদি আপনি অধীর অপেক্ষায় করতে পারেন, আপনি আমার কথা আর ইমামের বক্তব্য অবশ্যই যাচ করবেন। কিন্তু এই কথা না 50 বছরের শুনতেছি, ইমাম সাহেব তুমি কেন আমাকে বললে না? ভাইরা আমার, মসজিদে সানি খুতবা তেলাওয়াত হয়, এক পর্যায়ে সানির শেষের দিকে তিনটা বক্তব্য আছে, দুটা রসুলের বক্তব্য, একটা আল্লাহর বক্তব্য। এই তিনটা বক্তব্য যদি সমাজে যদি আমরা আলেমদেরা ইমামেরা যদি জনগণকে বুঝাতে পারতাম, এই মাহফিলে কোরআনের বক্তৃতা করলে কোনোদিন বিরোধিতা হতো না। ওই ইমাম সাহেবরা আসল কথা বুঝাতে পারি না, সেদিন মঞ্চে এসে সব ঝালা মিটাই না তারা। ওই জন্য 16 বছর এসে কথা মাইক সরেতে কথা বেটা কানের পট্টি গরম করে দেবো। এখন আয় তো, এখন আয় কতক্ষণ। তা সেই কথাটা কি? আমার নবী বলেছেন, ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। রসুলের হাদিস, লক্ষ লক্ষ হাদিসের ভেতরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস খুতবাতুল আহকামের সানি খুতবায় অ্যাড করে দিয়েছেন, যে কথাটা প্রতি জুমার দিনে ইমাম সাহেব সানি খুতবার ভেতরে তেলাওয়াত করে, অথচ মুসল্লিদেরকে কোনোদিন দেশীয় ভাষায় বোঝানো হয় না। যার কারণে আমরা মুক্তাদিরা লস খাচ্ছি, লস লস।
আমার নবী বলেছেন অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। ছায়ার সাথে কেন তুলনা করা হলো? একজন পথিক যদি মরুভূমির প্রান্তর দিয়া কিংবা মাঠের ভেতর দিয়া তীব্র রোদের ভেতরে সামনের দিকে রাস্তা ধরে, কিছু দূর যাওয়ার পর শরীর এত ক্লান্ত হয়ে যাবে, হঠাৎ করে একটা বটবৃক্ষের সাথে যদি দেখা হয়ে যায়, ওই বৃক্ষের নিকটবর্তী বিছানা নাই, চেয়ার নাই, বেঞ্চ নাই, শুধুমাত্র দাঁড়িয়েছে, দেখা যাবে ওই পথিকের কলিজা সামান্য টাইমের ভেতর শীতল হয়ে যায়। একটা ক্লান্ত পথিকের যদি সামান্য টাইম ছায়াতে দাঁড়ানোর পর যদি কলিজা শীতল হয়ে যায়, জেল জুলুম জরিমানা অন্যায় অবিচার অত্যাচার নির্যাতনের পর একটা জাতি কেমন করে আল্লাহর ছায়াতলে স্থান নিলে যে আরাম পায়, ওই বটবৃক্ষের ছায়ার চেয়ে আল্লাহর রাজত্বের ছায়ার সবচেয়ে আরাম। আল্লাহর রাজত্বের ছায়া সবচেয়ে বেশি আরাম। রসুলের কথা, আল্লাহর রাজত্বের এই ছায়া, আল্লাহর রাজত্ব কায়েমের দ্বারা বিরোধিতা করলো। খুতবাতুল আহকামে রসুলের এই হাদিসের ইবারত দেওয়া আছে, যারা ন্যায়পরায়ণ শাসককে অপমান করলো কিংবা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো, আমার রসুল বলেছেন তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তা আল্লাহর বিরোধিতা করে নামাজ রোজা হজ যাকাত উমরা কুরবানি কবুল কে করবে? কবুল করার কেউ আছে? কেউ নেই। তাহলে এই পৃথিবীতে আমি 99.5% ইমান নিয়ে যদি বাঁচতে চাই, ইসলামী সরকার ইসলামী রাজত্ব ছাড়া বাঁচার উপায় নাই। এই জন্যই রসুল্লাহ মক্কার থেকে মদিনায় হিজরত যা মসজিদে নববী যে জায়গা, ওই জায়গায় দাঁড়িয়ে ঘোষণা দিলেন পুরা মদিনা ইয়াসরিব ইসলামী রাষ্ট্র ঘোষণা করা হলো। জোরে কোন আল্লাহু আকবার। এই দেখুন, এটা শীতের দিন না ভাই? কোন শীতের দিন? আরও 15 দিন পর আরও তীব্র শীত হবে। কোনো অ্যাজমা রোগী, কোনো হাঁপানি রোগী, সর্দি জ্বরের রোগী যদি ফজরে আজান শোনে মুয়াজ্জিনের মুখে আসসালাতু খায়রুম মিনান নাওম, ওই অসুস্থ মানুষের ইচ্ছা হয় একটাবার মসজিদে যা ফজরের নামাজ পড়ি, কিন্তু ট্যাপত যা তখন অজু করবার লাগে, হ্যাঁ, কষ্ট হয় না? তখন মনে মনে বলে, এই পানিতে উজু করলে আমার তো হাসি হবি, সর্দি দেখবি, এক মাস শ্বাসকষ্ট হবি, অতএব তাহলে আমি এক কাজ করি, নামাজটা পড়ে নিই বিনে উজুতে, 10টা 11টার দিক থেকে সূর্য উঠলে গরম হবি, তখন উজু করে নিলি হবি, নামাজ হবি হবি ভাই। তাহলে ও নামাজের আগে কি ফরজ? অজু ফরজ। অজু না করলে নামাজ হবে না। তাহলে অজু করিতে হইবে এবং নামাজ পড়িতে। তাহলে নামাজের আগে কি ফরজ? অজু। এখন আপনি শোনেন, আল্লাহ রসুল মদিনার যা মাদ্রাসা, মসজিদ, দাড়ি, টুপি, জুব্বা কোনো বক্তব্য দিলেন না, উনি আগে ইসলাম কায়েম করলেন। ইসলামী রাষ্ট্র এত জরুরি। কেন জরুরি? মক্কার শরীফে যখন রসুল ছিলেন, হিজরতের পূর্ব মুহূর্তে উনি একদিন একটা কম্বল নিয়ে কাবা ঘরের ছায়ার কাছে গেলেন। কাবা ঘর কোনো প্রায় 3 তলার মতো উঁচু, যারা হজ করে এসেছেন 3 তলার মতো উঁচু। ওই কাবার ছায়ার নিচে কম্বল বগলের তলে দিয়ে উনি আরাম ফরমাচ্ছেন। সুবহানাল্লাহ, আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে হাজির হলেন, সালাম দিলেন। উনি বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, হুজুর আল্লাহর সাহায্য কি আসবে না? রসুল বললেন, খাব্বাব তুমি এত তাড়াহুড়া করছো কেন? হুজুর আমরা তো মার খেয়ে জুলুমে নির্যাতনে শেষ হয়ে গেলাম, আপনি কবে আল্লাহর সাহায্য আসবে? আমরা তো মরে গেলাম। আল্লাহর নবী কম্বল থেকে সোজা হলেন, খাব্বাবকে বললেন, রে খাব্বাব, এত তাড়াহুড়া করো না, আমি তোমাকে বলছি, আমাদের পূর্বে যারা দ্বীনের দায়িত্ব নিয়ে দ্বীনের দায়ী হয়ে মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিতেছিলেন, তাদের কাউকে আগুনের কুণ্ডতে ফেলে দেওয়া হয়েছে, কাউকে শুলে চড়ে শহীদ করে দেওয়া হয়েছে, করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে উত্তপ্ত তেলের ভেতরে ফেলে দেওয়া হয়েছে। রে খাব্বাব, তারা কোনোদিন এত অত্যাচার নির্যাতনের ভয়ে এক তিল পরিমাণ দিনের রাস্তা থেকে সরে যায় না। খাব্বাব শোনো, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী যৌবনের লাবণ্যতা নিয়ে সোনার অলঙ্কার পরিহিত অবস্থায় 1250 কিলোমিটার পথ, এই দীর্ঘ পথ একা একা যাবে আসবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়।
তখন হযরত খাব্বাব মুচকি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ পাঠ করলেন, সুবহানাল্লাহ। এই কথা কে শুনলেন? আল্লাহ। আল্লাহ বললেন, জিবরাইল, আমার হাবিব যে পরামর্শ খাব্বাবকে দিল, আমি তোমাকে এইমাত্র খবর দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে সূরা বনি ইসরাইলের একটা আয়াত নিয়ে আমার হাবিবের কাছে তাড়াতাড়ি করে পৌঁছায় দিয়ে আসো। আমার হাবিব যেন এই আয়াতটা পড়ে আমার কাছে কিছু চায় কামনা করে, আমি সাথে সাথে রসুলের ব্যবস্থা করে দেব। যিনি দোয়া কবুল করবেন তিনি যদি দোয়া করবার কন, এই দোয়া কবুল হতে আর দেরি হবে? আল্লাহর ফেরেশতা জিবরাইল রসুলের নিকট আসলেন, বনি ইসরাইলের আয়াতটি রসুলকে জানিয়ে দিলেন। আল্লাহ রসুলের কানে কানে জানিয়ে দেওয়ার পর আয়াতটা হলো, রসুল বললেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহর নবী দোয়া করলেন, হে রব, আপনি আমাকে এবং আমার পরিবারজন, আমার দলের লোক সত্যবাদীদের দলভুক্ত করুন, আর আমাকে একটা ইসলামী রাষ্ট্র দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দিয়ে আমাকে সাহায্য করুন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে রসুল রাষ্ট্রশক্তি চায়নি? তাহলে রসুল যদি রাষ্ট্রশক্তি চায়, রসুল যদি কোরআন দিয়ে দেশ চালায়, তো 1500 বছর পর কেন আমরা কোরআন বাদ দেয়া অন্য কিছু মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চালাবো? যদি কোরআনের আইন অল্টার করাই লাগে, বাদ দেওয়াই লাগে, তাহলে এক কাজ করেন, আমরা দীর্ঘদিন হলে কুরবানির পশু জব করছি, মুরগি, কবুতর, বিভিন্ন হাঁস, ব্রয়লার মুরগি জব করি কোথায়? গলাত। যেহেতু কোরআনের আইন দেশত নাই, তাহলে এইগুলো জব করালে ঘাড়ত কোপ দেয়। কথা কন না কেন? কোরআনের আইন তোমাকে খাতনা করা লাগবে, আমরা যদি কোরআনের আইনই না মানি খাতনা করবো না। কথা কন না কেন? তুমি কোরআনের সব মানবে, খালি শাসন মানে না। কথা কন না কেন? শাসন না মানার কারণে দেশে কোনো পরিবর্তন হয় না। তাহলে এই শাসন মানা সকল এবাদতের চেয়ে সবচেয়ে বড় এবাদত। আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী বদরের যুদ্ধ করলেন। বদরের যুদ্ধের কয়েকদিন পর মক্কার কাফেরেরা আরো উত্তপ্ত হয়ে উঠল। তারা ঘোষণা করলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মদিনায় হিজরতের পর আমাদের সাথে মোকাবেলা করে অনেকগুলি ফ্যামিলির লোকদেরকে হত্যা করলো, এই মদিনার থেকে মুহাম্মদকে আউট করতে হবে। সবাই হুঙ্কার দিল। রসুল মদিনার আনসার মুহাজিরদেরকে ডাকলেন, কে কোথায় আসরে মদিনা আক্রমণ করবে, তাদেরকে প্রোটেকশান দিতে হবে উহুদের প্রান্তরে, আমরা তাদের সাথে বাধা দিব, তারা যদি আমাদেরকে আক্রমণ করে আমরা বাধা দেব। কে আসরে 1000 শহীদ হওয়ার মতো সাহাবী দরকার, কে আসো আসো। আল্লাহর নবী যখন ঘোষণা দিলেন, এক এক করে এক একজন সাহাবী এসে রসুলের সামনে যুদ্ধ করার অঙ্গীকারবদ্ধ হলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক দ্বীপের সময় একজন যুবক রসুলের সামনে আসলেন। রসুল দেখে মাথার থেকে পা পর্যন্ত অবজার্ভ করলেন, কি সুন্দর চেহারা, এত ফিটফাট শরীর, এই যুবকটার মুছ উঠেছে, গোঁফ উঠেছে, দাড়ি উঠেছে, এই যুবককে আমি একটু জিজ্ঞাসা করব, এই যুবকটি কি বিবাহ করেছে নাকি? জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কি করতে চাও? বলে, হুজুর আমি ওহুদের ময়দানে যুদ্ধ করতে চাই। যুদ্ধ করবে। রসুল দেখলেন, উনি বললেন, হুজুর আমি যুদ্ধ করতে চাই। রসুল মাথার থেকে পা পর্যন্ত দেখে বললেন, যুবকটা বালেক, ও যুবক তুমি কি বিবাহ করেছ? বলে না। তুমি বিবাহ করো যাও। এ কথা বলার সাথে সাথেই ওই যুবকটি দৌড়ে বাড়িতে গেলেন, বাবাকে বললেন, ভাইকে বললেন, বাড়ির সদস্যদেরকে বললেন। উনি মনে করেছেন যদি বিবাহ করি তাহলে রসুল আমাকে ওহুদের যুদ্ধে যাওয়ার অনুমতি দিবেন। বাস উনি বাড়িতে গেলেন, বেলা ডোবার আগেই ওনার বিবাহ কমপ্লিট। সুবহানাল্লাহ, কমপ্লিট। গভীর রাত বাসর সজ্জা উদযাপন করলেন, ভোর রাতে হাম্মামখানায় গেলেন, উনি গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় মদিনার গলিতে অলিতে ঝান্ডারা দিয়ে যাচ্ছে, কুতেলা মুহাম্মদ, কে আসরে মদিনার ঘরে বাইরে, ইসলাম পরাজিতর পথে, মুহাম্মদ শাহাদতের পথে, কে আসো তাড়াতাড়ি করে উহুদের প্রান্তরে আসো, আমি ঘোষণা দিচ্ছি, কে আসো আসো, কে আসো আসো। এই ঝান্ডারা যখন হযরত হানজালার কানে পড়ে গেল, উনি বললেন, প্রাণের স্ত্রী আমি আর গোসল করব না, তরবারি দাও, যুদ্ধের পোশাক দাও, ঘোড়াটা সাজিয়ে দাও, আমি রসুলের সাথে যুদ্ধ করব ইসলামের পক্ষে ওহুদের ময়দানে। জোরে কোন সুবহানাল্লাহ।
গোসল করলো, করবে না। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী গোসল করেন, ফজরের নামাজ পড়েন, তারপরে আমি যুদ্ধের পোশাক পরিয়ে দেব, তরবারি দেব, কোনো বাধা দেব না। উনি বললেন, আমার প্রাণের স্ত্রী গোসল করতে গিয়া যদি আমার নবী শহীদ হয়ে যায়, ওহুদের ময়দানে যদি ইসলাম পরাজিত হয়ে যায়, আমার গোসল করার পরেও কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কি মন! আমাদের দেশের মেয়েরা হলে বিয়ের প্রথম রাত্রি যদি এই কথা হয়, বাপ ভাই ডেকে নিয়েছে শিকল দিয়ে খেজুরের গাছের সাথে বাঁধতে তুমি। কাল অটো বিতানের থেকে 2 লাখ টাকার পালসার এনে দিছি, খাড়ায় কোথায় যাবে? কথা কর মানে কি কি ইমান! শেষ পর্যন্ত উনি ওনার মতের উপর রাজি, আমাকে তরবারি দাও, পোশাক দাও, আমি যুদ্ধে যাব। আল্লাহু আকবার। ওনাকে দেওয়া হলো, উনি যুদ্ধে চলে গেলেন। রসুলের সাথে দেখা হলো না, সাহাবাদের সাথে পরিচয় হলো না। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে কাফেরের তরবারির আঘাতে হযরত হানজালা শহীদ হয়ে গেলেন। মদিনায় খবর চলে গেল, ও হানজালার স্ত্রী, তোমার স্বামী শাহাদত বরণ করেছেন। শোনা মাত্র স্ত্রী ওহুদের ময়দানে ছুটে গেলেন রসুলের দরবারে। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী শাহাদত বরণ করেছেন, আমি শুনতে পাইলাম তার উপর গোসল ফরজ ছিল, কিন্তু গোসল করে নাই, ফজরের নামাজ পড়ে নাই। আপনি গোসল করান ব্যতি রেখে তো আপনি শহীদদেরকে মাদফুন করেন, কবরস্থ করেন, কিন্তু আমার স্বামীর উপর গোসল ফরজ, আমার স্বামীর লাশটা আমাকে দিয়ে দেন, আমি গোসল করাবো, তারপরে আপনি কবরস্থ করবেন, কবরস্থ করবেন। উনি কোনো ফতুয়া নেননি যে গোসল করিনি যুদ্ধে যাবো ভাই, নামাজ পড়িনি যুদ্ধে যাবো ভাই, কোনো ফতুয়া নাই, একবার সরাসরি যুদ্ধে নেমে গেছেন। আল্লাহু আকবার। রাসূল বললেন, হানজালার স্ত্রী, আমি তো তাকে নিষেধ করেছি, সে কখন এসেছে আমি তো জানি না। বারবার বার্গেনিং করছেন। আল্লাহ রসুল আবু বকর, উমর, ওসমানকে বললেন, দেখো না কতজন শহীদ হয়েছে উহুদের ময়দানে।